সর্বপ্রথম অদৃষ্টদাতা, বিধানদাতা, রিজিকদাতা, সর্বময় ক্ষমতার একচ্ছত্র অধিপতি শাহানশাহ রাজাধিরাজ, সম্রাটদের সম্রাট, বাদশাহদের বাদশাহ, কুল কায়নাতের মালিক, আমার আপনার হায়াতের মালিক, মৌতের মালিক, জীবনের মালিক, নবমণ্ডল, ভূমণ্ডল, গ্রহ, তারা, চাঁদ, সূর্য, নক্ষত্র রাজির মালিক, সৃষ্টিকুলের মালিক, আমাদের সর্বশ্রেষ্ঠতম অভিভাবক আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আমার মতো নগণ্য ক্ষুদ্র একজন মানুষকে আপনাদের সামনে কথা বলার মতো সুযোগ করে দিয়েছেন।
সর্বপ্রথম বিধানদাতা, রিজিকদাতা, অধিপতি শাহানশাহ রাজাধিরাজ, সম্রাটদের সম্রাট, বাদশাহদের বাদশাহ, কায়নাতের মালিক, আপনার হায়াতের মালিক, মৌতের মালিক, জীবনের মালিক, তারা চাঁদ সূর্য রাজির মালিক, কুলের মালিক, আমাদের অভিভাবক আল্লাহ লাখ কোটি জ্ঞাপন আল্লাহ তাআলা আমার মতো একজন মানুষকে আপনাদের কথা বলার মতো সুযোগ করে দিয়েছে।
সেই আল্লাহ তাআলার দরবারে সমস্বরে জোরে আওয়াজ করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার দরবারে সমস্বরে আওয়াজ করে সবাই আলহামদুলিল্লাহ।
আল্লাহর প্রশংসা করে বান্দা শেষ করতে পারবে, এটা কি আদৌ সম্ভব?
আল্লাহর প্রশংসা করে বান্দা শেষ করতে পারবে, এটা কি আদৌ সম্ভব?
পৃথিবীর মানুষ এবং জিনেরা যদি একত্রিত হয়ে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার প্রশংসা করেন, এটা কি মানুষের পক্ষে সম্ভব?
পৃথিবীর মানুষ জিনেরা যদি একত্রিত হয়ে কিয়ামত আল্লাহ তাআলার প্রশংসা করেন, মানুষের পক্ষে সম্ভব আল্লাহর প্রশংসা করে শেষ করা সম্ভব নয়।
আল্লাহর প্রশংসা করে শেষ করা সম্ভব নয়। আসুন আমরা সবাই মিলে আরেকটু আওয়াজ করে জোরে সোরে আল্লাহ তাআলার প্রশংসা করি, হৃদয় উজাড় করে, কণ্ঠকে উজাড় করে আমরা পড়ি আলহামদুলিল্লাহ।
আসুন আমরা সবাই মিলে আরেকটু আওয়াজ করে জোরে সোরে আল্লাহ তাআলার প্রশংসা করি, উজাড় করে উজাড় করে আমরা।